ইন্ডিয়ার আন্টির বাসায় এসেছি। এই যে ওই ঘর, ওটা তো বাংলাদেশ ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটি বাংলা
ওইটা বাংলাদেশ, সুপারি গাছ আর মাঝখানে না, আমরা বাংলাদেশ থেকে এসেছি।
এমার বাড়ি হলো বাংলাদেশ।
হ্যাঁ, এনার বাড়ি?
এমার বাড়ি আবার বাংলাদেশ। এনার মানে শালিকের বাড়ি এটা।
ও, এটা ঘুরতে আসছে।
হ্যাঁ, ঘুরতে।
পাসপোর্ট ভিসা ছাড়া শালির বাড়িতে চলে আসলেন, বিএসএফ যদি ধরে নিয়ে যায়?
লোক আছে না, আসলে তো খবর হয়।
আছে, বাবা মা সব ওইদিকে আমার।
এমার বাড়ি বাংলাদেশ,
ও, আপনার বাড়িও বাংলাদেশ?
কিন্তু বিয়ে আছে ভারতে।
আমার বাবা মা সব ওখানে, আর বিয়ে হয়েছে।
এটা কি সীমান্ত ভাগের পরে বিয়ে হয়েছে না আগে হয়েছে?
আগে এটা ইন্ডিয়ান বাড়ি, ওটা
না।
ওই এটা ইন্ডিয়ান বাড়ি।
বাংলাদেশের বাড়ি। হ্যাঁ,
মানে আসেন আপনি, আসেন আপনি সাথে আসেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়ি না?
হুম।
এটা কি?
এটা হলো মাঝে বেড়া দেওয়া আছে, ওইদিকে একটা আমাদের বাড়ি, মানে বাংলাদেশ এটা।
এইটা এটা বেড়া, এটা বেড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইকেলটার কিন্তু খুব প্রচলন হচ্ছে কার ইন্ডিয়াতে। আমাদের বাংলাদেশে কিন্তু এরকম সাইকেল খুব কম।
মমতার সাইকেল।
মমতার সাইকেল
হ্যাঁ, এটা আমাদের সাইকেল স্কুল
মানে
ওই স্কুল থেকে মমতায় আর কি সব বাচ্চাদের দেয় এরকম সাইকেল।
থেকে এলে স্কুল থেকে দেয়।
মানুষ এক, রাস্তা এক, কিন্তু তাদের সীমানাটা আলাদা। শুধু সীমানাটা আলাদা করেছে দুইটা দেশের মানুষের মধ্যে। আচ্ছা, আমি যে এখনো আছি ইন্ডিয়ার জায়গাতে, ইন্ডিয়ার সীমানার মধ্যে। কারণ আমি এই যে চলে আসলাম বাংলাদেশ, একেবারে কাছাকাছি দুইটা দেশের সংযোগ। এর ভিতরে যাওয়া যাবে কি?
হুম, যাবে।
আসেন, আমরা একটু ইন্ডিয়ার বাড়িতে আসলাম।
দাদি, দাদি পড়ে গেল।
আচ্ছা, এইরকম হয় না যে আপনাদের বাংলাদেশের বাড়ি ইন্ডিয়ার রান্নাঘর বা ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের রান্নাঘর, এখানে আছে কি এরকম?
না না, এরকম
আচ্ছা আচ্ছা, আর এটা কি আপনার কি হয়?
দাদু হয়, মানে এটা এলাকাবাসী দাদু হয়।
এটা আপনার দাদু? ও, বুঝতে পারছি। ওনারা কি এখানে আগে থেকেই ছিল?
হ্যাঁ আছে, ইন্ডিয়ান বিদ্যুৎ আছে।
এখানে বিদ্যুৎ নেই না? ইন্ডিয়ান বিদ্যুৎ। এখানে তো বাংলাদেশ আর বিদ্যুৎ দিবে না।
না,
কেমন আছেন?
ভালো
ভালো আছেন না? আমরা বাংলাদেশ থেকে এসেছি।
এমার বাড়ি হলো বাংলাদেশ।
হ্যাঁ, এনার বাড়ি?
এমার বাড়ি আবার বাংলাদেশ। এনার মানে শালিকের বাড়ি এটা।
ও, এটা ঘুরতে আসছে।
হ্যাঁ, ঘুরতে।
পাসপোর্ট ভিসা ছাড়া শালির বাড়িতে চলে আসলেন, বিএসএফ যদি ধরে নিয়ে যায়
লোক আছে না, আসলে তো খবর হয়,
যখন আসে না তখন তো সবাই বলা বলি করে যে ওইদিকে ঢুকছে বিএসএফ, এ তো সবাই সেফলি থাকে আর কি।
তখন খবর হয় না যে বিএসএফ তাড়িয়েছে
তখন আর কেউ সীমানার মধ্যে আসে না।
না না,
না।
বুঝতে পারছি। এই যে ওই পাশের বাড়িটা কি?
ওটা আবার ভারতের বাড়ি।
আচ্ছা দেখে আসো তো, এগুলো ভারতের বাড়ি না?
মনে হয় গেটের অবস্থা ভালো না।
এই যাওয়া যাবে না, না এদিকে কোন দিকে যেতে হবে?
না,
ও ওদি দিয়ে ওদি দিয়ে এদি ওদি হবে,
ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে।
হ্যাঁ,
বাড়িতে কেউ আছে কি নাই?
এদি ওদি হবে।
কাকু
বাড়ি থাকা লাগবে না, এমনি আমরা ঘুরে আসি। এদিকে আসো। বিএসএফ যদি দেখে এতগুলো বাড়ি আমার ঢুকে কেন, সব মানে হচ্ছে হ্যাঁ
দেখতে দেখতে তো, দেখতে দেখতে তোমরা ওই রাস্তাটি তোমার একটু ফলো করবেন।
কি জামা
তাই ও ফলো করুক,
ফলো করা যাবে।
এদিকে যাবো
ফলো লাইক শেয়ার করলে আরো ভালো।
এইদিকে আর না ঘুরে ওইদিকে যান আপনারা, ওইদিকে ভালো দেখতে।
না, আমি খালি ওই বাড়িতে ঘুরে যাবো, সমস্যা হবে কি? এই তোমরা এত ওজন আসো না, তুমি খালি ক্যামেরা নিয়ে আসো, তোমরা কেউ আসো না।
হ্যাঁ, পিস ছিলাম। জি ভাইয়া।
আমরা এখনো ইন্ডিয়ার মধ্যে আছে, মানে একেবারে পাশাপাশি দুইটা বাড়ি, মাঝখানে খালি একটা বেড়ার পার্টিশন।
ওই যে
এটা ইন্ডিয়ান লোক না, বারে বাংলাদেশ থেকে এসেছে আপনাদের ইন্ডিয়ায় ঘুরতে।
করো যাও দিদি যাও।
হ্যাঁ, বিএসএফ যদি ধরে নিয়ে যায় আসবে?
না আসে না, এদিকে আসে কম।
এত ভেতরে নামেন।
এরা এত ভিতরে আসে না, না
এদিকে না ভিডিও করলে বর্ডারে ভিডিও করে না।
এই যে এই দিক দিয়ে ওই বাড়িতে যায় না?
হ্যাঁ, এদিক দিয়ে ওইটার কি গেট, এরা যায় না, ওই যে ওটা গেট, ওই যে হ্যাঁ ওটা, হ্যাঁ ওইটা গেট, ওইটা দিয়ে এরা ওই যে ইয়ে কার্ডটা আছে, আধার কার্ডটা, ওটা জমা দিয়ে ওদিকে চলে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওই যে বেড়ার মতন গেট, গেট আধার কার্ড, ওখানে কি টহলরত বিএসএফ আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম, ওটা বসে থেকে সব সময়ের জন্য ওটা।
আছে। এবং যখন মহিলা মানুষ যাবে না, তখন ওদের মহিলা ইয়ে আছে, ডিউটি আছে, ওরা আসে আবার ভালো করে চেক করে তারপরে যাবে।
হুম হুম, ওরা চেক করে একদম। এই যে মোটর সাইকেল যাচ্ছে, এই যে এই বরাবর ওইখানে একটা গেট আছে না, ওই যে গাড়ি গেল, এই দিক দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেট, হ্যাঁ ওখানে গেট আছে।
এই দিক দিয়ে আমি একটু ক্যামেরাটা ফোন থেকে একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে মোটরসাইকেল গেল, ওইখানে একটা চেক করে একদম। এই যে মোটরসাইকেল যাচ্ছে, এই যে এই বরাবর ওইখানে একটা গেট আছে না, ওই যে গাড়ি গেল, এই দিক দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হ্যাঁ, ওখানে গেট আছে।
এই দিক দিয়ে আমি একটু ক্যামেরাটা ফোন থেকে একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে মোটরসাইকেল গেল, ওইখানে একটা গেট আছে, ওই গেট দিয়ে ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে।
হ্যাঁ
আপনারা ওই দিক দিয়ে যান না?
হ্যাঁ, এই দিক দিয়ে যাই।
সবসময়ই যান?
টাইম মিল সবসময় কেটে,
রাস্তা ধরে যাচ্ছে ইন্ডিয়ার ভিতর, ইন্ডিয়ার সীমান্তর ওই পারের মানুষগুলো। যদি কাটাতার না থাকতো হয়তোবা ওইটাও আমরা যাইতে পারতাম। এই মাইক্রো চলে যাচ্ছে। আপনারা যে আজানটা শুনতে পাচ্ছেন এটা কুচবিহারে আজান দিচ্ছে না?
এটা হলো ইন্ডিয়া নটকোবাড়ি,
নটকোবাড়ি, মানে ইন্ডিয়ার সীমানায় আজান হচ্ছে, কুচবিহার ডিস্ট্রিক্ট না?
কুচবিহার ডিস্ট্রিক্ট। হ্যাঁ।
টাইম মিল সবসময় কেটে।
ওদের আবার টাইম টেবিল আছে তো,
আপনাদেরও টাইম আছে?
হ্যাঁ, সকালে 8টা থেকে 9টা পর্যন্ত।
কেমন টাইম? সকাল 8টা থেকে 9টা। আর
হ্যাঁ, আর এদিকে না 11টা থেকে 12টা পর্যন্ত।
এর মধ্যে যেতে হবে, আবার এর মধ্যে আসতে হবে।
হ্যাঁ,
আপনার যদি বিকেল হয়ে যায়
তা একদম 4টের সময়,
বিকেলে আরেকটা সময় আছে, তিনটা সময় আছে আর কি ওদের।
4টা, ও 3টার সময়, বুঝতে পারছি।
4টে থেকে 5টা পর্যন্ত।
এই সময়
আপনাদের ওই পারে বাড়ি নাই?
না
এমন কোনো বাড়ি নাই? বাংলাদেশে ওই দিক যেতে পারেন না আপনারা? সমস্যা হয় না আপনাদের? সমস্যা হওয়ার কথা না তো, আপনি চিনবে কে?
না হয় না,
না তো।
যাই হোক, এই এলাকার মানুষ তো মিলে ঝিলাই থাকে না?
হুম।
বাংলাদেশের মানুষ সমস্যা করে?
না না,
বাংলাদেশের মানুষ কেমন
দেশত থাকলে না মিলে দিলে থাকা হবে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার এটা কি আপনার বাড়ি?
হুম।
আচ্ছা, আপনার বাড়িতে একটু গেলাম। ভাই আসেন, আসেন আন্টি আসেন।
গরিব মানুষের বাড়ি আছি দেখেন।
হ্যাঁ, ইন্ডিয়ার ছাগল, ইন্ডিয়ার ছাগল। এই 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 সাইকেলটার কিন্তু খুব প্রচলন হচ্ছে কার ইন্ডিয়াতে। আমাদের বাংলাদেশে কিন্তু এরকম সাইকেল খুব কম।
মমতার সাইকেল,
মমতার সাইকেল
হ্যাঁ, এলে মমতার সাইকেল স্কুল
মানে
ওই স্কুল থেকে মমতায় আর কি সব বাচ্চাদের দেয় এরকম সাইকেল।
থেকে, এলে স্কুল থেকে দেয়।
ও মমতাই।
হ্যাঁ,
এই তুমি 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 কোথাকার? বাংলাদেশি?
সব বাংলাদেশি।
হ্যাঁ,
আতিকুর নেই বাড়ি,
না, আতিকুল স্কুল গেছে, আসে নাই, আসবে আর
এটা
ঘুমাতে
বসু।
হচ্ছে এক ইন্ডিয়ার আন্টির বাসায় এসেছি। এই যে ওই ওই ঘর, ওটা তো বাংলাদেশ ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটি বাংলা
ওইটা বাংলাদেশ, সুপারি গাছ আর মাঝখানে।
পার্টিশনের মাঝে আর কি, ইয়া পার্টিশন ওইদিক ভারত, এদিকে বাংলাদেশ।
আচ্ছা, আপনার কেউ আছে ওই পারে? কেউ নাই?
আছে, বাবা মা সব ওইদিকে আমার।
তোমার বাড়ি বাংলাদেশ,
ও, আপনার বাড়িও বাংলাদেশ?
কিন্তু বিয়ে আছে ভারতে।
আমার বাবা মা সব ওখানে। আর বিয়ে হয়েছে
এটা কি সীমান্ত ভাগের পরে বিয়ে হয়েছে না আগে হয়েছে?
আগে
না, আগে হয়েছে না,
এখন আর হয় না? এখন আর সেই সুযোগ নাই?
যখন কাটাতার ছিল না তখনই আমার বিয়ে হয়েছে।
কেমনে হবে এখন আর? ওই তখন এরা গেছে ইয়া নাকি দিল্লি গেছে কাজ করতে,
তখন এইদিকে কোনো পুলিশ ছিল না।
হ্যাঁ,
ওই ওরাও গেছে দিল্লি কাজ করতে, ওইখানে আর কি বিয়ে হয়।
ওইখানে বিয়ে হয়ে গেছে। ও,
যখন আমার বিয়ে হয়েছে না তখন এইরকম কাটাতার ছিল না, আর পুলিশও ছিল না, কোনো কিচ্ছু ছিল না।
এরকম কিছুই ছিল না। তার মানে আমি যে এসেছি, আমি চাইলেই
এই 20-22 বছর আগেও যাওয়া আসা চলতো ভালো,
সবসময় মানুষ যাওয়া আসা করছিল তখন, তখন খোলা আসলো,
তাহলে এই যে 2003 সালে বিএসএফ গুলি করলো যে,
হালকা ইয়ে ছিল তখন, সব ছিল।
তখন অত চাপ ছিল না তো,
ও
মনে করেন 2000 সালের আগের দিকে আর কি একেবারে ইজি ছিল, যে কেউ, হ্যাঁ যে কেউ যেতে
2000 সালে
সবসময় যাওয়া আসা করা যেত
পারতো
কোনো সমস্যা হতো না।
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 আচ্ছা, আবার বিএসএফ দৌড়ে আসবে না।
সেখানে।
আচ্ছা, আমি ক্যামেরা অফ করো। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এগুলো কি
হ্যাঁ, তোরা দিছো।
এলিয়াত আছে না, টাকা পাওয়া যায় এলিয়াত।
এগুলো দিলে টাকা এই তুমি আসো তো, টিকিট কে দিল
বুঝি দাও তো।
আরে মানে এই টিকিটটা কেনে কিনিয়ে মানে আছে না, মানে মানে ওদের
এটা বুঝে দাও তো একটু। হুম হুম।
লটারি যেরকম সিস্টেম, লটারি
মোবাইলত জোড়া বানায় দিদি
নাম্বারে মিল খালে তাহলে
লটারি লটারি।
টাকা পাই।
আচ্ছা, এই টিকিট হলে কি ভিতরে যাইতে দেয় না?
না না না, এলে একটা যেমন জুয়ো খেলা সেরকম।
ওই রকম কোনো কিছু না? ও আচ্ছা আচ্ছা, thank you.
এটা দেওয়া যাবে না।
আসো।
1 কোটি টাকা।